এখনো ভূমি অফিস থেকে খাজনা নিচ্ছে না, বিভিন্ন কারণে, হয়তো কোনো কারণ আমি এখনো অবহিত হই না, আমি শুধু জেনেছি যে নিচ্ছে না। সেই ব্যাপারে আমি ইনশাল্লাহ পদক্ষেপ নিব যাতে করে এই প্রবলেমটা সলভ করা যায়। এই আগামী দিনে এই বাংলাদেশটি কাদের হাতে আপনারা তুলে দিবেন, এটা কিন্তু চিন্তার বিষয় আছে না, যে এই রাষ্ট্রটা কে পরিচালনা করবে সেটা কিন্তু আগামী 12 যে ফেব্রুয়ারি, সেটা কিন্তু এই দেশের মানুষকে নির্ধারণ করতে হবে যে দেশটা কে পরিচালনা করবে। যাকে ইচ্ছা তাকে কিন্তু দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া যায় না, যায়। কাজেই আমার মতো হয়তো অনেকেই আসবে, আমি যেহেতু এই মাটির সন্তান, এই এলাকার সন্তান, এখানেই বড় হয়েছি আমি, এরপরে ঢাকাতে গিয়ে রাজনীতি করেছি। অনেকেই হয়তো রাজনৈতিকভাবে কথা বলবে, তাদের অবস্থান সম্পর্কে তারা ইতিপূর্বে মানুষ কিন্তু অবহিত হয়েছে যে ওই শক্তির অবস্থান কোথায়। ৭১-এর পরাজিত শক্তি আর ২৪-এর পরাজিত শক্তি, দুইটা শক্তি কিন্তু দেশের জনগণের বিপক্ষে যে গণহত্যা চালিয়ে গণহত্যার সাথে কিন্তু তারা দুইটি পক্ষই জড়িত। একজন ৭১ সালে গণহত্যা চালিয়েছে, আর এক গোষ্ঠী এই ২৪শে জুলাই আন্দোলনে গণহত্যা চালিয়েছে। ইদানিং এদের কথাবার্তা ৭১ সাল এবং ২৪ সালের পরাজিত শক্তিরা একই ধাঁচে কথা বলছে, কিন্তু প্রকাশ্যে বলে যে তাদের কথা শুনতে হবে, পুলিশ প্রশাসন তাদের পিছন পিছন ঘুরতে হবে। কক্সবাজারে তাদের এক সাবেক এমপি, তাদের এক সবাই বক্তৃতায় বলছে ডিসি এসপি তাদের বাসার সামনে বসে থাকতে হবে, যখন যাবে পিস পিস ঘুরবে। কেন ভাই? প্রশাসনের উপর আপনাদের নির্ভরশীলতা থাকতে হবে কেন? জনগণের উপরে নির্ভর করেন, জনগণের জন্য কাজ করেন, জনগণের সমর্থন পাবেন। জনগণকে গুলি চালাবেন, গণহত্যার সাথে জড়িত থাকবেন, আর তাদের মুখেই ওই প্রশাসন নির্ভর হবেন, জনগণ নির্ভর আপনারা এই দেশে হতে পারবেন না। কারণ এই দেশের জনগণ কখনোই হত্যাকারীদের গ্রহণ করবে না, এটাই স্বাভাবিক। প্রিয় ভাইয়েরা, গত কয়দিন আগে আমাদের চট্টগ্রামে বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহকে গুলি করা হয়েছে নির্বাচনের তফসিল ঘোষণার পরে। এরপরে গত কয়েকদিন আগে হাদিকে, ওসমান হাদিকে, ইনকিলাবের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করা হয়েছে। পরবর্তীতে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, বেহেশতের সর্বোচ্চ মকাম জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। ওনার আজকে জানাজা হয়েছে। প্রিয় ভাইরা, ওনার মৃত্যুকে কেন্দ্র করে যখন গুলিবিদ্ধ হয়, একটি গোষ্ঠী দায়ভার বিএনপির উপরে চাপানোর চেষ্টা করেছিল। বিএনপির নেতৃবৃন্দ যখন হাসপাতালে যায়, একটা মব ক্রিয়েট করতে চেয়েছিল। পরবর্তীতে দেখা গেল সত্য সেটি কিন্তু বের হয়ে আসছে। এই সুযোগে খুনি গোষ্ঠী কিন্তু পালিয়ে গেছে, যারা খুন করছে তারা পালিয়ে গেছে। তার মানে এই যে খুনিরা পালিয়ে গেল, এদেরকে মব সৃষ্টি করে পালানোর সহযোগিতা তারা করেছে। খুন হয়েছে, খুনির পিছে দৌড়াতে হবে, কে খুন করলো, কিভাবে পালালো, এটারও ইনভেস্টিগেশন হওয়া উচিত। জনগণ জানতে চায়, জনগণের কাছে প্রশ্ন, খুনিরা কিভাবে পালিয়ে গেল একটি খুন করার পরে, এই ধরনের ঘটনা ঘটার পরে। এরপরে আবার সেই মব কালচার তৈরি করে প্রথম আলো অফিস, ডেইলি স্টার অফিসে হামলা করা হলো। কেন কেন হামলা করা হলো? নুরুল কবির, নিউ এজের সম্পাদক, যিনি সারা এই 17 বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের পক্ষে, আন্দোলনের পক্ষে যার অবস্থান ছিল, তার উপরেও আক্রমণ করা হলো। তার মানে এই দেশটাকে তারা অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায়। বাংলাদেশের জনগণ তো এই ধরনের পরিবেশ চায় না যে একটা ঘটনা ঘটবে আর সমস্ত বাংলাদেশের মানুষকে আপনারা হেনস্থার মধ্যে ফেলে দিবেন, তা তো হতে পারে না। আমাদের সকলে যে ঐতিহ্যবাহী টাঙ্গাইল, আদর্শিক টাঙ্গাইল গড়ে তুলতে চাই, আমি আপনাদের সেই ব্যাপারে সার্বিক সমর্থন চাই। এই আকুরটাকুর পাড়া যারা মুরব্বী রয়েছেন, যুবক ভাইরা রয়েছেন, অনেক মুরব্বীরা এখানে বসে আছেন অনেকক্ষণ ধরে, ছাত্র ভাইরা রয়েছেন, আমি সকলের কাছে অনুরোধ করব আগামী 12 তারিখ যে নির্বাচন, সেই ব্যাপারে আমার পক্ষ হয়ে আমি হয়তো 4,65,000-এর অধিক ভোটার, এই সকলের কাছে আমি যেতে পারবো না। আমার হয়ে আমি একজন প্রার্থী হয়ে যেভাবে কাজ করতাম, আপনারা আমার এই এলাকার সন্তান হিসাবে, এই মহল্লার সন্তান হিসাবে, এই পাড়ার সন্তান হিসাবে, ভাই হিসাবে আপনারা আমার জন্য কাজ করবেন, এটি আমি প্রত্যাশা করি, এটি আমি আশা করি। আগামীতে ইনশাল্লাহ আমি সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই টাঙ্গাইলকে গড়ে তুলতে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বিশেষ করে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী 25 তারিখে ইনশাল্লাহ বাংলাদেশে আসবে, সেই জন্য সকলেই মিলে আমরা ইনশাল্লাহ আমাদের নেতাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করব। সেই দাওয়াতটিও প্রথম আপনাদেরকে আমি দিলাম। আপনারা সকলেই মিলে যার যার অবস্থান থেকে আপনারা সবাই মিলে ইনশাল্লাহ আমরা যাব। পাশাপাশি আমি যখন নির্বাচন প্রক্রিয়ায় প্রথম আমি আনুষ্ঠানিকভাবে প্রোগ্রাম শুরু করি, তখন কিন্তু এই জায়গায় আমি প্রথম প্রোগ্রাম করেছিলাম, আপনাদের স্মরণ থাকার কথা। আপনাদের কাছ থেকে আমি অনুমতি নিয়েছিলাম যে আমি নির্বাচন করতে চাই আপনাদের সন্তান হিসাবে, আপনারা আমার পাশে থাকবেন কিনা। তখন কিন্তু আমি প্রথম মিটিং করি টাঙ্গাইলে, তখন আপনারা আমাকে অনুমতি কিন্তু দিয়েছিলেন। সেই থেকেই আমি আমার নির্বাচনী কার্যক্রম কিন্তু ধারাবাহিকভাবে আমি চালিয়ে যাচ্ছি। আগামী 25শে নভেম্বর দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবে। অনেকেই অনেক 25শে ডিসেম্বর এই আগমন নিয়েও কিন্তু অনেকেই অনেক রকম মন্তব্য করেছিলেন, কই আসলো না তো, আসবে না তো, কবে আসবে, আসতে আর পারবে না। দ্বৈত নাগরিকের কথাও বলেছিলেন অনেকে, অনেক রকম কথা বলেছিলেন। আজকে বলতে চাই, সকল ষড়যন্ত্র ভেদ করে দেশনায়ক তারেক রহমান 25শে ডিসেম্বর বাংলাদেশ আসবে এবং বাংলাদেশের জনগণের ভোটে তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হবে ইনশাল্লাহ।
আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, কোনো নৈরাজ্য থাকবে না, সকলে মিলে এই দেশটিকে গড়ে তুলবো ইনশাল্লাহ। সেই প্রত্যাশাতে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমাদের এই পাড়ার যে বড় ভাইয়েরা, হুমায়ুন ভাই, টুটুল ভাই, শফিকুল ভাই, শহীদ ভাই, আবু ভাই, দিলু ভাই বসে আছে, খোকা ভাই আজকে সভাপতি, আমাদের বোনেরাও, মা বোনেরাও আছেন, জাহিদ ভাই, মিন্টু ভাই, এই যে লিটন হাসতেছে, জাহিন ভাই এবং লিটন, আপনারা সার্বিকভাবে আমি এই পাড়ার সন্তান হিসাবে আপনারা আমার জন্য কাজ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি হয়তো আর আপনাদের সামনে এই ধরনের মিটিং করতে আসতে পারবো না, কথা বলতে পারবো না, কিন্তু আমার সাথে দেখা না হলেও আপনারা শুধু এই বৃহত্তর আকুরটাকুর পাড়া না, আশপাশ এলাকাতেও যাবেন, ইউনিয়ন গুলাতেও যাবেন, যে যার যার আত্মীয় স্বজন সকলের সাথে যোগাযোগ করে আমার জন্য ভোট প্রার্থনা করবেন। এটি আমি সকলের কাছে অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।